আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে হাদিস শরীফ পরীক্ষা অনুষ্ঠিত হলো। আমরা এমসিকিউ সমাধান এই ভিডিওর মাধ্যমে দিব ইনশাল্লাহ। তো দেখে নাও, একের উত্তর হবে গ, 2 নম্বরের উত্তর হবে ঘ, হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তারপরে তিনের উত্তর হবে খ, 6টি, চারের উত্তর হবে খ, ওয়াজিব, তারপর পাঁচের উত্তর হবে গ, ছয়ের উত্তর হবে গ, তারপরে হলো সাতের উত্তর হবে ঘ, হাইতোলা, তারপরে হলো আটের উত্তর হবে গ, নয়ের উত্তর হবে খ, দশের উত্তর হবে ঘ, 103 বছর, 11-র উত্তর হবে ক, নাম, 12 নম্বরের উত্তর হবে ক, ফাসেক, তারপর 13-র উত্তর হবে ক, 14-র উত্তর হবে গ, 15-র উত্তর হবে ক, কৌতুক, 16-র উত্তর হবে ক, তারপরে 17-র উত্তর হবে খ, 18 নম্বরের উত্তর হবে ক, মাতা, তারপর 19-এর উত্তর হবে ঘ, দোয়া, তারপরে দেখো 20-এর উত্তর হবে গ, 21-এর উত্তর হবে বড় ঘ, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, 22-এর উত্তর হবে খ, বাবে তাফঈল থেকে, তারপরে 23-এর উত্তর হবে ক, 24-এর উত্তর হবে ক, 25-এর উত্তর হবে ক, তারপরে 26-এর উত্তর হবে ক, লজ্জাশীলতা, তারপরে 27-এর উত্তর হবে খ, 28 নম্বরের উত্তর হবে খ, ওয়াও আইন জ, তারপরে 29-এর উত্তর হবে খ, অহংকার, তারপর 30-এর উত্তর হবে খ, 31-এর উত্তর হবে ক, 32-এর উত্তর হবে খ, সুন্নাহ, 33-এর উত্তর হবে ক, তারপরে দেখো তো 34-এর উত্তর হবে, দেখো এখানে 34 একতেলাফ আছে, দুইটাই হতে পারে, ক হতে পারে খ হতে পারে। 35-এর উত্তর হবে ক, 36-এর উত্তর হবে ক, 37-এর উত্তর হবে ঘ, 100টি, 38 নম্বরের উত্তর হবে গ। তা হারাম বিষয়সমূহ, 39-এর উত্তর হবে গ, 40 নম্বরের উত্তর হবে ছোট গ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। তো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।